আপনি ধর্ম মানেন?
মানি।
হারাম হালাল মানেন?
মানি।
তাইলে আমি আপনার একটা কথা কই, কথাটা আর কেউ জানবো না, শুধু আপনি জানবেন।
কি কথা?
আপনি আমার স্বামী না, এখনো হন নাই।
এইটা আবার কেমন কথা?
হ, এই বিয়াতে আমি কবুল বলি নাই। বিয়ের কাগজে যে টিপসই নেওয়া হয়েছে এটাও আমি নিজের ইচ্ছায় দেই নাই, আমার থেকে জোর কইরা করাইছে। আমার বিয়া আগেই হয়েছে। আসমান, তারা, জঙ্গল আর গাছ বৃক্ষ সব কিছু সাক্ষী রেখা বিয়া হয়েছে।